আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভিডিওটা সকাল সকাল শুরু করলাম, ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে, তো তারপর ভাবলাম ভিডিওটা করি। তো গতকাল আমাদের এখানে একটা দুর্ঘটনা ঘটে যায়। ওই যে বাড়িটা দেখা যাচ্ছে, এই যে বাড়িটা, এই যে বাড়িটা, এটা সম্পর্কে আমার বড় আপা হচ্ছে, আবার সম্পর্কে যাওয়া হচ্ছে। তো আমাদের কি আর শ্বশুর বাড়ির ভাগি শরিক যেটাকে বলে। তো হঠাৎ করে রাত ঠিক আটটা বিশ মিনিটে আমি তো আটটা না নয়টা বিশ মিনিটে না নয়টা বিশ মিনিটে সরি নয়টা বিশ মিনিটে একটা শব্দ পাই, পট পট শব্দ হয়। তারপর আমি ঘরের এই জানালাটা খুলে দেখি ওই বাড়িতে দাউ দাউ করে জ্বলতিছে। হ্যাঁ, তো আমি তো অবাক হয়ে গেলাম, কি করব না করব। ওখানেই আবার কারেন্টের থম্বা আছে আমাদের, এই যে কারেন্টের তারও চলে আসছে। তো আমি আগে বাচ্চাদেরকে নিয়ে মেন সুইচ অফ করে, মানে কারেন্ট ছিল, মেন সুইচটা অফ করে নিয়ে বাচ্চাদের নিয়ে বাইরে যাই, মোবাইলটা দিয়ে স্নেহা বাবাকে ফোন দেই যে ফায়ার সার্ভিসে ফোন দেওয়ার জন্য। স্নেহা বাবা ফায়ার সার্ভিস ফোন দেয়। আমি তাৎক্ষণিক আপার বড় ভাইয়ের কাছে ফোন দেই, মানে ওনার যে কাছের যে আত্মীয় স্বজন হয় তাদের কাছে ফোন দেই, জাস্ট সাংবাদিকের কাছে ফোন দেই যে কী ঘটলো আর কি হলো। তারপর ভিতরে যাই দেখি একদম সব শেষ। তো গতকাল তারপরে কারেন্ট চলে যায়, ফায়ার সার্ভিসের লোকজন আসে। আসার পরে যা হবার তো হয়ে গেছে, একদম চোখের সামনে সব কিছু শেষ হওয়া দেখলাম। আর চিৎকার করা, আল্লাহর কাছে দোয়া করা ছাড়া কিছু করার ছিল না। তো আজকে সকালে চলেন আপনাদেরকে একটু দেখাই বাড়িটার কি পরিস্থিতি। আসলে সারা রাত ঘুম ধরে নাই, একটা পর্যন্ত ওখানে ছিলাম। তারপর বাড়িতে আসছি, স্নেহার বাবা বাসায় ছিল না, রাতে ডিউটি করছিল। এই মিলে খুব কষ্ট।
এখানে আরো কিছু আছে দেখ, আমাদের ঘরে। এই ঘরে কি বাচ্চাদের এই ঘরে না।
কিনেও দিছে, যার কারণে এত দ্রুত আগুন
তেল দি তেল দিছে আর মেশিন ওরটাতে একেবারে উপরে উঠে গেছে, উঠে যায় একেবারে। হ্যাঁ,
এত দ্রুত।
এই যে
জোয়ান বেটা ঘুরে বেড়াচ্ছি না, তোমার তো এগুলা পাবা, আমি পাবো, ঘুরে বেড়াচ্ছি না কও। ওই জন্য আল্লাহ ধৈর্য ধরো, ধৈর্য ধরলে আল্লাহ ভালোবাসে। কি করবো, করার তো কিচ্ছু নাই, কি করবো? ঠান্ডা লাগছে, চাদর দিয়ে দিলাম গায়ে,
শেষ।
একটু বসো, গাটা গরম হোক। গায়ে দাও তো।
কেন চাদর নিব?
আমরা ভাঙ্গে আমি পৃথিবীতে যাই একবার পার হয়ে যাই তাই।
ঠান্ডা আছে, ঠান্ডা আছে,
বিছানা তো ভাঙে গেছে।
চাদর আছে আরো ঘরে।
হুম।
চা খাইতে বলছি, সকালে নামাজ পড়ে উঠে তো আমি আজান দিলে উঠে পড়ি, ঘুরে বেড়াচ্ছি। আমার বেটি তো আমার কিছুই।